আরে কতটা দিন হইলো কেউ লগে সাফা টাফা মারতারি না, কেউ লগে সাফা টাফা মাইরা কুলাইতারি না। মনটা সা খালি সাফা মারি, একটা লোক সুখ পাইতাম একটু সাফা টাফা মারতাম, কে তো দেহিও না।
লো হ্যাঁ, এই এই আমার বিএমডব্লিউটা নিয়ে তো।
ওই এদিকে আও।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো বউ,
ওই না বই রয়েছে কেডাম নে কিনলাম না।
চিনছো না আমারে? আরে আমি উত্তর পাড়ার মতিন।
হ্যাঁ কেডা? উত্তর পাড়া কদ্দুসের পুত যে মতিন।
হ হ হ,
ও এনে বই রয়েছিস কে আইবা?
বয়া রইছি, মানে বিহাল অনেক বাতাস, এসির ভিতরে থাকতে থাকতে আর ভাল লাগে না, ঘরের ভিতরে এসি লাগানি, এসির ভিতরে আর কত থাকুন যাবে না। লেখো একটু প্রাকৃতিক একটু বাতাস টাতাস লাগাই আইগা বই দেখি বিয়া।
আল্লাহর হতে কয় কি হ্যাঁ বলে আরা দিন এসির নিচে বয়ে তা হ্যাঁ হের বাপ দেখছি মানুষের বাপ তো কামলা দে আর হ্যাঁ সাফা মারে। যাই হোক আজকা হের লগে একটা সাফা ফিডানি লাগবো আমার।
তো তুই এন্ডা কই যেতেছিলে দড়ি সিরিয়া?
ধরে রে না একটু বাজারও গেলাম বুঝলে, এখন হাইটটা যাইতারি না তো, এখন ফোন দিলাম দেখলি না, কইলাম বিএমডব্লিউটা নিয়ে আইবার।
বিএমডব্লিউ?
হ্যাঁ বিএমডব্লিউ।
তার বিএমডব্লিউ কোথায় আগে না খিদা লাগবো ডরে। হ্যাঁ বিএমডব্লিউ তা এই রে শালা সাফা, ইস আমার জম বসা ফাটা।
হ্যাঁ বলে সৌদি আরব দশ মিনিটের লাগিয়া তাকিয়ে আইছে, চার কোটি টিয়া দিছে। হের বাপ মানুষের বাইত কামলা দে আর হে সাফাটা কি ভিটাইতাছে। আজকে খেলাটা জম্পু।
ভাই তোর শার্টটা এটা কইতে এটা কিনছস? বুঝা যায় তো ফুটপাত থেকে কিনে আনছস।
শার্টটা বেটা জার্মান থেকে গিফট করছে। তুই তো বড় যেতে এই যে সিরা বিরা এটা বুঝবে মর্ম।
হুম তুই বুঝ, এই ভ্যানটা আমি ইন্দোনেশিয়াতে শুধু ব্রাশ করে আনছি, মালয়েশিয়াতে এটা প্যান্ডা রং করছি, ইটালিতে এটা শিলি দিছি। তুই বুঝস এটা দাম বুঝবে? হুম ব্যাগ কলে করে ব্যাগ কলে কোয়া কি এটা বুঝে। আচ্ছা এখন কই যাইতেছিলি তুই?
আমি বাজারে যাই, আমি যে কতক্ষণ আগে ফোন দিছে না, কইছি বিএমডব্লিউটা নিয়ে আয় তুই গেটের সামনে।
তুই পাঁচশো টাকা দে
আমি কি টিয়া লয়ে ঘুরি?
তাহলে।
আমি খুচরা পয়সা তো কয়টা রাখি না, আড়াই হাজার বুঝি চেক টেক লিখে
আমি থাক, স্যাকলে লাগতো না, স্যাক গায়ে কেটা তুলবো। পাঁচটা
না, তুই চাইলে আমি দিতারি একটা চেক লিখে দে চার পাঁচ কোটি টিয়া।
না দশটা টাকা দে, তখন খাই।
কতক্ষণ আগে সাফা মারছে, হের বলে সৌদি আরবে দশ মিনিটের লাগে চার কোটি টিয়া দিয়েছে, আর ও হন হে আমার তে পান খাওয়ার লাগিয়া পাঁচটা টিয়া আছে। কিরম সাফা পাঁচটা।
পাঁচটা টাকা দিয়ে আজকে একটু পান্ডা খাই।
সোয়াল থেকে বেড়া পাঁচটা টি আড়াই আলছি দেখে বেড়া দেখ না একটা জুতা আড়াই আলাইছি, আর তুই আইছিস না বেড়া এই পাঁচটা টি আছে। সাফা বাস, সাফা বাস।
হায় রে, আজকাল সাফা মাইরা আমার লাভ হইল না, আমার ফান খাওয়ার টেহা জোগাড় হইল না।
God have mercy upon us.